আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম আমার ভাইয়ের বিয়েতে, আর সেখানে গিয়ে আমরা খুবই মজা করেছি। আর এখন ছিল আমার ভাইয়ের হলুদ। সো এই ভিডিওটা আমার ভাইয়ের হলুদ নিয়ে। সো আমরা বাসা থেকে রেডি হয়ে ওখানে চলে গিয়েছি, আর সেখানে গিয়ে অনেক রিচুয়াল পালন করতেছিল সবাই। সবাই এই কিসের ডালা সাজাচ্ছিল, আরও অনেক ফল টল রেডি করছিল, অনেক কিছু করছিল, সব কিছু করে ডালা সাজাচ্ছিল। আমরা যখন যাই তখন শুধু ডেকোরেশন করা শুরু করছিল, মানে কিছুটা শেষ হয়ে গেছিলো আর বাকিটুকু করতেছিল। দেন সেখান থেকে আমি অনেকক্ষণ বিকালে যাওয়ার কারণে কারণে অনেকক্ষণ ছিলাম, আর প্রচণ্ড গরম ছিল। ওই গরমের মধ্যে পুরো সময়টা পার করি। আর প্রোগ্রাম শুরু হতে হতে রাত দশটা এগারোটা বাজায় ফেলে, আর এই টাইম পর্যন্ত সবার খাওয়া দাওয়া করে। তারপরে এই যে রাত দশটার দিকে ভাইয়াকে স্টেজে নিয়ে যাওয়া হয়। আর এখানে আমাদের আয়মান, আয়মানকে তো পুরো একেবারে ঘামায়া টামায়া শেষ, অনেক দুষ্টামি করছে। ও সকালে আবার ওর একটা ফুপির বিয়ে খেতে গিয়েছিল, তারপর আবার এখানে আসছে, এখানে বিয়ে খালো। তারপরে আবার এখানে সবাই বাজি ফোটাচ্ছিল, প্রচুর পরিমাণে বাজির শব্দ, মিউজিক বক্স। এই যে এখন ভয়েস দিচ্ছি, এখনও প্রচুর বক্সের সাউন্ড নয়েজের কারণে আমি ভয়েস দিতেই পারছি না। আর সবাই ওই হলুদের দিন এত ডান্স করেছিল। আর আমাদের ডিম, আমাদের সবার থিম ছিল পার্পেল কালার, ছেলেরা পার্পেল কালার পাঞ্জাবি পরছিল আর মেয়েরা শাড়ি পরছিল। দুর্ভাগ্যবশত আমার কয়েকটা ক্লিপ কেটে যায়, ডান্সের ক্লিপগুলো কেটে যায়, কিন্তু এই যে তারপর আমরা এই ডান্সের ক্লিপগুলো, ডান্স শেষ হওয়ার পর এই যে ভাইয়াকে আমি মেহেদি দিয়ে দিই, আর সবাই এই যে মেহেদি দেওয়া শুরু হয়। আমার প্রচণ্ড ক্ষুধা লাগছিলো, আর এই যে আমার বোন আমাকে খাওয়াই দিতেছিলো তখন, আর আমি ওদেরকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তখন রাত প্রায় দুইটা বা তিনটা এরকম বাজে, আমরা পুরো সারা রাত সজাগ ছিলাম। আর জিহাদ ওয়ালিদকে কি হাবিজাবি মেহেদি দিয়ে দিচ্ছিল, এত ফানি লাগছিল, কিসের পুরা অ্যামিবা, মানে বায়োলজি কিছু ইয়ের মতো লাগছিল পুরা, সো ফানি ওর মেহেদি দেওয়ার স্টাইলটা। আর এখানে আমার আরেকটা ভাইগনা কী করছে দেখেন, মুখের মধ্যে টিস্যুর মধ্যে পানি দিয়ে ভিজায় মুখে দিয়ে রাখছে, ফেস মাস্ক হিসেবে ব্যবহার করছে। আর এত রাত পরে সবাই টায়ার্ড, বাট আমাদের টায়ার্ডনেস আসছিলই না, প্রচুর এনার্জেটিক হয়ে গেছিলাম আমরা, প্রচুর এনজয় করতেছিলাম। মানে আমরা যে ঘুমাই নাই, আমাদের এই কোনো রকম লাগতেছে না, সারাটা রাত জায়গা রয়েছি। আর এখানে আমার ভাগ্নে আমাকে দেখাইতেছিল একটা মেহেদির ডিজাইন, বলতেছিল আমাকে মেহেদি দিয়ে দিতে। সো বলছি সবাইকে যেহেতু দিয়ে দিচ্ছি চল তোকেও দিয়ে দিই। সো এই জন্যে ওকেও দিয়ে দিতেছিলাম। আর ও যত সব আমাকে গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছিলো। সো এখন আমি ওর মেহেদির ডিজাইনগুলো দেখি আর একটা চুজ করে দিয়ে দিই। তারপর মেহেদি মেহেদি দিয়ে সবাই প্ল্যান করি যে রাত যেহেতু অনেক হয়েছে, তার মাঝে আবার ফুফুকে মেহেদি দিয়ে দিছি, আবার আমার আরও কয়েকটা বোনকে দিয়ে দিছি, ওরা আসছেও। তারপর অনেক রাত হয়ে গেছে, পুরো চারটা বারো বাজে। তখন আমরা লুডো খেলি। বলছে যেহেতু এত রাত হয়ে গেছে, তখন আবার ভোরের আজান দিতেছিল। আমি এত ক্লান্ত হয়ে গেছি, পরে না পাইরা ঘুমাইতে গেছি।